বনের গভীরে ছিল এক অপূর্ব সুন্দর সবুজ রাজ্য।
সেখানে উঁচু উঁচু গাছের মাথাগুলো আকাশ ছুঁতে চাইত, আর তাদের পাতার ফাঁক দিয়ে পড়া রোদে মাঠের ঘাসগুলো মুক্তোর মতো ঝলমল করত। পাখিরা সারাদিন গান গেয়ে বেড়াত।
নদীটি আঁকাবাঁকা পথে বয়ে চলার সময় অবিরাম কলতান তৈরি করত, আর হালকা বাতাসে গাছের পাতাগুলোর মর্মর শব্দে মনে হতো যেন প্রকৃতি নিজেই কানে কানে গোপন কথা বলে।
কিন্তু এই সৌন্দর্যের মধ্যেও ছিল এক গভীর কষ্ট। রাজ্য থাকলেও সেই রাজ্যের কোনো রাজা ছিল না। তাই প্রাণীরা ইচ্ছে মতো চলাফেরা করত, কেউ কারো কথা শুনত না। যার শক্তি বেশি সে দুর্বলদের ওপর অত্যাচার চালাত। ফলে বনে কোনো শান্তি বা শৃঙ্খলা ছিল না। সবাই স্বার্থপরের মতো জীবন কাটাত।
বনের মধ্যে সবচেয়ে দুষ্টু ও নিষ্ঠুর প্রাণী ছিল হায়না। সে তার চালাকি আর দুষ্টুমির জন্য সবার কাছে কুখ্যাত ছিল। হায়না সরাসরি লড়াই করতে না গিয়ে ছোট ছোট নিরীহ প্রাণীদের ছানাদের ধরে ধরে খেত। খরগোশের বাচ্চা, হরিণের ছানা, পাখির বাচ্চা কেউই তার হাত থেকে রক্ষা পেত না। তার এই নিষ্ঠুরতায় সারা বন আতঙ্কিত হয়ে পড়েছিল। ছোট প্রাণীরা তাদের সন্তানদের নিয়ে দিনরাত ভয়ে কাঁপত। এই অসহনীয় অবস্থা থেকে মুক্তি পেতে বনের সব প্রাণী একত্রিত হওয়ার সিদ্ধান্ত নিল।
একদিন বিশাল একটি বটগাছের নিচে সকলের সভা ডাকা হল।
বানরটি সবার সামনে এগিয়ে এসে বলল,
শোনো সবাই, এই যে আমাদের এত সমস্যা, এর একটাই কারণ, আমাদের একজন রাজার অভাব। রাজা থাকলে সবাই তার আইন মেনে চলত। ওই দুষ্টু হায়নাকে আমাদের রাজা শায়েস্তা করত। রাজা না থাকায় কেউ তোয়াক্কা করে না। চলো আমরা আজই আমাদের জন্য একজন যোগ্য রাজা বেছে নেই।
খরগোশটি তড়িঘড়ি করে বলল,
বানর ভাই ঠিক কথা বলেছে। আমাদের একজন রাজা থাকলে বনে আবার শান্তি শৃঙ্খলা ফিরে আসবে।
খরগোশের সমর্থনে বাকিরাও উৎসাহিত হল, কিন্তু একটা সমস্যা দেখা দিল, কে হবে রাজা?
পাশ থেকে গাধা হঠাৎ করে চিৎকার করে বলে উঠল,
কেন? আমাদের বাঘমামা তো রয়েছেন। বাঘমামা যেমন শক্তিশালী তেমনই সাহসী। তিনিই আমাদের রাজা হোক।
বাঘের নাম শুনে সভায় উপস্থিত সব প্রাণী চমকে উঠল। হঠাৎ করেই সবাই নীরব হয়ে গেল। বাঘের ভয়ঙ্কর রূপ এবং তার ভয়ানক গর্জন সবার মনে ভেসে উঠল। এমন সময় পিছন থেকে অত্যন্ত গর্বিত ভঙ্গিতে বাঘ সামনে এগিয়ে এল।
বাঘ গর্জন করে বলল,
গাধা ঠিক বলেছে, রাজা হতে হলে শক্তি আর সাহস দুটোই চাই। আমি এই জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর শিকারী। আমাকে দেখলেই শত্রুরা পালায়। আমি যদি রাজা হই, তাহলে কেউ কখনো আমাদের রাজ্য আক্রমণ করারও সাহস করবে না।
বাঘের দম্ভক্তিতে সবাই ভয়ে একটু সিটকে গেল। কিন্তু বানরটি সাহস করে সামনে এগিয়ে বলল,
শক্তি আর সাহসী সব নয়, আমাদের হাতি ভাইও তো আছেন, সেও তো খুব শক্তিশালী।
বানরের কথা শুনে বাঘ আরও জোরে গর্জন করে উঠল,
হাতি? হাতি শুধু দৈত্যাকার, কিন্তু সে কি শিকার করতে পারে? সে কি জঙ্গল রক্ষা করতে পারবে? রাজাকে হতে হয় দ্রুত, চতুর এবং নির্দয়। হাতি শান্তিপ্রিয়। বিপদ এলে সে তার সুর তুলে চিৎকার করবে, কিন্তু শত্রুকে তাড়াবে না। রাজা হওয়ার জন্য যে জোশ লাগে তা হাতির মধ্যে।
বাঘের গর্জনে পুরো জঙ্গল যেন কেঁপে উঠল। অন্য প্রাণীরা আরও ভয়ে নিশ্চুপ হয়ে রইল। তখন হাতি তার সুরটি উঁচু করে খুব শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল,
বাঘ ভাই, রাজা শুধু শক্তির কথা বলে না, রাজাকে তো সবার মঙ্গলের কথা ভাবতে হয়। আমি গাছের ডাল ভাঙি, নদীতে বাঁধ দেই, সবাইকে রাস্তা বানিয়ে দেই। আমার মতো এত বড় এবং শক্তিশালী প্রাণী হয়েও আমি ঘাস পাতা খাই, কাউকে অকারণে আঘাত করি না। আমি রাজা হলে সবার সঙ্গে ন্যায় বিচার করব, সবার যত্ন নেব।
বাঘ এবং হাতির মধ্যে তর্কের কোনো শেষ হচ্ছিল না। শেষ পর্যন্ত বানর প্রস্তাব দিল,
ঠিক আছে, আমরা এভাবে তর্ক করে কোনো সমাধান পাব না। চলো আমরা শিয়াল ভাইয়ের কাছে যাই। শিয়াল আমাদের বনের সবচেয়ে বুদ্ধিমান প্রাণী, সে নিশ্চয়ই একটা উপায় বের করে দেবে।
সবাই এই প্রস্তাবে রাজি হয়ে শিয়ালের গুহার সামনে হাজির হল। বানর ডাক দিল,
শিয়াল ভাই, ও শিয়াল ভাই, বেরিয়ে আসো।
শিয়াল তার গুহা থেকে বেরিয়ে এলো। তার চোখে এক চমৎকার চালাকি ভাব ছিল। সে সবাইকে দেখে বলল,
আরে, এ তো জঙ্গলের সবারা একসাথে! কি ব্যাপার? এমন কি গুরুতর সমস্যা?
বানর তড়িঘড়ি করে পুরো ঘটনা খুলে বলল।
শিয়াল ভাই, আমরা একজন রাজা বেছে নিতে চাই, কিন্তু কে হবে তা নিয়ে তর্কের শেষ নেই। বাঘ ভাই বলে রাজার শক্তি ও সাহসী হতে হয়, আর হাতি ভাই বলে দয়াশীল ও শান্তিপ্রিয় হতে হয়। আমরা কোনটা ঠিক বুঝতে পারছি না।
শিয়াল একটু চিন্তা করে মাথা চুলকাল, তারপর এক চতুর হাসি হেসে বলল,
বেশ বেশ, এটা সত্যিই একটা বড় সমস্যা। কিন্তু এত বড় সিদ্ধান্ত আমি এখনই দিয়ে দিতে পারবো না। আমাকে একটু সময় দাও, ভাবতে দাও।
শিয়াল বলল,
তোমরা সবাই কাল সকালে আবার এখানে আসবে। আমি একটা এমন উপায় বের করব যাতে বাঘ ভাইয়ের শক্তিরও স্বীকৃতি মিলবে, হাতি ভাইয়ের দয়ারও মূল্য থাকবে, আর জঙ্গলেরও মঙ্গল হবে।
শিয়ালের কথা শুনে সব প্রাণী আশ্বস্ত হল। তারা বুঝতে পারল যে শিয়াল সত্যিই গভীরভাবে ভাবছে। সবাই পরের দিনের জন্য অপেক্ষা করতে রাজি হয়ে নিজ নিজ বাসায় ফিরে গেল।
পরের দিন সকালে জঙ্গলের সকল প্রাণী আবারও শেয়ালের গুহার সামনে জড়ো হল। সবাই খুব উদ্গ্রীব হয়ে আছে শেয়ালের সিদ্ধান্ত শোনার জন্য। শেয়াল গম্ভীর হয়ে সামনে এগিয়ে বলল,
ভাইরা, আমি সারা রাত জেগে ভেবেছি। বাঘ ভাইয়ের শক্তি আর হাতি ভাইয়ের দয়া দুটোই তো আমাদের জঙ্গলের জন্য অপরিহার্য। তাহলে কেন একজনকে বাদ দিতে হবে?
শিয়াল তার চালাক চোখে সবার দিকে তাকিয়ে বলল,
রাজত্ব করার জন্যে শুধু শক্তি বা শুধু দয়া কোনোটাই যথেষ্ট নয়। আসল পরীক্ষা তো দায়িত্ব নেবার সামর্থ্য এবং বুদ্ধিমত্তার মধ্যে। তাই আমি বলবো, একটি পরীক্ষা হোক।
বানর অধীর আগ্রহে বলে উঠিও,
কি পরীক্ষা শিয়াল ভাই, দ্রুত বলো।
শিয়াল বলল,
পরের এক সপ্তাহ বাঘ ভাই জঙ্গলের নিরাপত্তার দায়িত্ব নেবেন। তিনি দেখবেন কেউ যেন অন্যায় না করে, বিশেষ করে হায়নার দল যেন আর উৎপাত না করে। আর হাতি ভাই নেবেন সবাইকে একসাথে রাখা এবং কোনো বিবাদ মেটানোর দায়িত্ব। এক সপ্তাহ পর আমরা সবাই মিলে বিচার করব কি কেমন দায়িত্ব পালন করলেন। তারপরই ঠিক হবে কে হবেন আমাদের স্থায়ী রাজা।
সব প্রাণী এই ন্যায়সঙ্গত প্রস্তাবে খুব খুশি হল। বাঘ গর্জন করে রাজি হয়ে গেল। সে ভাবল, এটা তো তার জিতেই আছে। আর হাতি মাথা নেড়ে শান্তভাবে বলল, এটাই তো সঙ্গত, আমি রাজি। প্রথম সপ্তাহে রাজার দায়িত্ব পেল বাঘ। বাঘের ধারণা ছিল, রাজা মানেই সে যা ইচ্ছা তাই করতে পারবে, তার কথা কেউ অমান্য করার সাহস পাবে না। সে তার বাঘিনী ও শাবকদের নিয়ে একটি বড় গুহায় নিজের জন্য রাজপ্রাসাদ বানাল। তারপর সে জঙ্গলের সব প্রাণীকে ডেকে কড়া সুরে আদেশ দিল,
শোনো সবাই, আমার শাসন শুরু হয়েছে। প্রতিদিন সকালে সূর্য ওঠার সাথে সাথেই সবার আমার দরবারে হাজিরা দিতে হবে। আর প্রতিদিন আমার এবং আমার পরিবারের জন্য পাশের বন থেকে তাজা সুস্বাদু খাবার শিকার করে এনে উপস্থিত করতে হবে।
বাঘের ভয়ে সবাই তার আদেশ মেনে নিল।
কিন্তু বাঘ ছিল খুবই অত্যাচারী এবং অসহনশীল। একদিন সকালে একটি হরিণ পরিবার একটু দেরিতে হাজিরা দিয়েছিল, কারণ তাদের ছানাটি পথে হোঁচট খেয়ে পড়ে গিয়েছিল। এতে বাঘ ভয়ঙ্কর রেগে গেল। সে হরিণ পরিবারের কোনো কথাই শুনল না এবং শুধুমাত্র এক মিনিট দেরির অপরাধে সেই হরিণ পরিবারকে চিরতরে জঙ্গল থেকে তাড়িয়ে দিল।
এই নির্মম ঘটনায় সারা জঙ্গলে আতঙ্ক ছড়িয়ে পড়ল। এখন থেকে কেউ আর স্বাধীনভাবে ঘুরে বেড়াতে পারত না, উল্লাস করে হাসতে পারত না। বনের প্রাণবন্ত পরিবেশ নিশ্ছিদ্র হয়ে গেল। সবাই সবসময় বাঘের ভয়ে কাঁপত। একসময়ের উৎসব মুখর প্রাণচঞ্চল জঙ্গলটি যেন এক করুণ কারাগারে পরিণত হল। এইভাবে ভয় ও ত্রাসের মধ্যে দিয়ে বাঘের সাত দিন শেষ হয়ে গেল।
অবশেষে আসল হাতির পালা। হাতি প্রথম দিনই একটি সাধারণ সভা ডেকে ঘোষণা করল,
এই জঙ্গল সবার। আমি রাজা হিসাবে নয়, একজন রক্ষক এবং তোমাদেরই বন্ধু হিসাবে কাজ করব। আমরা সবাই মিলে এই বনকে আরও সুন্দর করে গড়ে তুলব।
হাতি কথায় নয়, কাজই রাজধর্ম দেখাতে লাগল। একদিন আকাশ কালো করে ভারী বৃষ্টি নেমে এল। নদীতে বন্যার পানি উঠল। হাতি তার বিশাল দেহ দিয়েই নদীর পাশে বাঁধ করে জলরোধ করল। ছোট প্রাণীদের বাসস্থান ডুবে যাওয়া থেকে বাঁচাল। এক মায়াবী বানর তার বাচ্চাটিকে হারিয়েছিল। হাতি তার বন্ধুদের নিয়ে সারা জঙ্গল খুঁজে শেষ পর্যন্ত বাচ্চাটিকে একটি গর্ত থেকে উদ্ধার করল। সে তার শক্তিশালী সুর দিয়ে উঁচু গাছের ডাল ভেঙে দিত, যাতে ছোট প্রাণীরা সহজে পাকা ফল পেতে পারে। কেউ ঝগড়া করলে হাতি গিয়ে উভয় পক্ষের কথা শুনে ন্যায়সঙ্গত বিচার করত আর শান্তি বজায় রাখত। পরের সপ্তাহে আবারও সেই বটগাছের নিচে সকলের সভা ডাকা হল। বানর সবার উদ্দেশ্যে জিজ্ঞেস করল,
কেমন ছিল তোমাদের রাজা? এখন কাকে তোমরা রাজা করতে চাও?
সব প্রাণী একসাথে সমস্যারে চিৎকার করে বলল, হাতি, হাতি, আমরা হাতিকেই রাজা চাই। বাঘ রাগে গর্জে উঠল,
কেন? আমি কি যথেষ্ট শক্তিশালী নই? আমার কথা কি কেউ অমান্য করতে পেরেছে? আমি তো পুরো জঙ্গল শাসন করেছি।
বানর এবার খুব বুদ্ধিমানের মতো বলল,
বাঘ ভাই, তুমি নিঃসন্দেহে শক্তিশালী, কিন্তু তুমি শুধু নিজের কথা ভেবেছ, নিজের ভোগবিলাসের কথা ভেবেছ।
রাজার কাছে শক্তির চেয়েও বেশি প্রয়োজন বুদ্ধি, দয়া এবং ন্যায় বিচার। তুমি সবাইকে ভয় দেখিয়ে শাসন করতে চেয়েছ, তাই সবাই তোমাকে ভয় পেত। আর হাতি ভাই তার শক্তি ব্যবহার করে সবার উপকার করেছে, সবার যত্ন নিয়েছে। সে সবাইকে ভালোবেসে সেবা করে শাসন করেছে।
একটি ছোট খরগোশ লাজুকভাবে কিন্তু স্পষ্টভাবে বলল,
বাঘ রাজা হলে আমরা সারাক্ষণ ভয়ে কাঁপতাম, রাতে ভালো করে ঘুমোতে পারতাম না। কিন্তু হাতি রাজা হলে আমরা নিশ্চিন্তে খেলাধুলা করেছি, ঘুমোতে পেরেছি। রাজা হলে তো প্রজাদের নিরাপত্তা দিতে হয়, ভয় দেখাতে হয় না।
বাঘ এবার নিচু করে মাথা নিচু করল। খরগোশের সরল কথাগুলো তার হৃদয়ে গেঁথে গেল। সে বুঝতে পারল যে আসল শক্তি মানে অন্যকে দমন করা নয়, বরং সবার সম্মান এবং ভালোবাসা অর্জন করাই হল সত্যিকারের রাজার কাজ।
সবাই মিলে হাতিকে সসম্মানে রাজা ঘোষণা করল। হাতি তার প্রথম ভাষণে বলল,
এই জঙ্গল সবার। আমি রাজা হিসাবে নয়, একজন রক্ষক এবং তোমাদেরই বন্ধু হিসাবে কাজ করব। আমরা সবাই মিলে এই বনকে আরও সুন্দর করে গড়ে তুলব।
মজার বিষয়, বাঘও সেই ঘটনা থেকে গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়েছিল এবং সে হাতির একজন বিশ্বস্ত প্রহরী ও মিত্র হয়ে উঠল। তারা সবাই বুঝে গিয়েছিল যে সত্যিকারের রাজা সেই যে প্রজাদের হৃদয়ে রাজত্ব করে, শুধু সিংহাসনে বসে না।
সেই থেকে সবুজ রাজ্যে হাতির ন্যায়বিচার, বাঘের শক্তি আর শিয়ালের বুদ্ধি তিনের সমন্বয়ে এক অপূর্ব শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হল, আর বনের ছোট প্রাণীরা নিরাপদে ও সুখে তাদের জীবন কাটাতে লাগল।
আমার গল্পটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।